আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে ওষুধটি আলোচনা করছি সেটা হলো uranium nitricum. Uranium nitricum, হ্যাঁ, বিলাতের ডাক্তার ব্ল্যাক এই ওষুধটি প্রথমে পরীক্ষা করেন শর্করাযুক্ত বহুমূত্র, অর্থাৎ যেখানে প্রস্রাবে শর্করা থাকে, diabetes millitus, দিন অপেক্ষা রাত্রিতে অনেকবার বহু পরিমাণে প্রস্রাব হয়, তখন এই ওষুধটি প্রত্যহ 2-3 মাত্রা 7-8 দিন, হ্যাঁ, সেবন করলে বিশেষ উপকার দেখিতে পাইবেন। অত্যন্ত ক্ষুধা, অধিক পিপাসা রোগী বেশ খায় দায়, হ্যাঁ, কিন্তু দিন দিন শীর্ণ হইতে থাকে, পেটে বায়ু জমে, পেট ফাঁপে, ইমেসিয়েশন অ্যান্ড, হ্যাঁ, টাইমপেনিটিস, এই কয়েকটি এই ওষুধের আনুষঙ্গিক লক্ষণ। ডাক্তার হিউজেস বলেন, ডিসপেপসিয়া এই পীড়ার মূল কারণ হইলে তাহাতে ইহার দ্বারা উপকার হইবেই হইবে। ক্ষত, পাকস্থলীতে জ্বালা, গায়ে জ্বালা, পাকস্থলীতেও ডিউডেনামের ক্ষত, অত্যন্ত পিপাসা, বমন, পেটে বেদনা প্রভৃতিরও ইহা মহা ঔষধ। হ্যাঁ, সম্পূর্ণ ধ্বজভঙ্গ, তৎসহ স্বপ্নদোষ, লিঙ্গ শিথিল, ঠান্ডা, হ্যাঁ, ঘর্মাক্ত, এই ধরনের লক্ষণ, হ্যাঁ, গর্ভাবস্থায় পোয়াতিদের বহুমূত্র পীড়ারও ইহা একটি ফলপ্রদ ঔষধ। Uranium ধাতুসহ নাইট্রিক অ্যাসিড সহযোগে এই ওষুধটি প্রস্তুত করা হয়। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। হ্যাঁ, সঠিক ডায়াগনোসিস, অরিজিনাল ঔষধ রোগ আরোগ্যের সহায়ক। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে বিশেষ উপকার পাইবেন। ধন্যবাদ।